বিয়ে বা হচ্ছে জন্মদিন সব আপুরাই চায় তাদের বাচ্চাদেরকে একটু সুন্দরভাবে সাজাতে এবং অনেক আপুদেরই শখ থাকে তাদের বাচ্চাদেরকে লাল টুকটুকে বউ সাজাবে, সুন্দর একটি শাড়ি পরাবে। তবে সেখানে বড় শাড়ি পরালে বাচ্চারা কমফোর্টেবল ফিল করে না, তাই বাচ্চাদের জন্য নিয়ে আসলাম আমরা রেডি শাড়ি। জাস্ট নিয়ে পরাবেন, হয়ে যাবে। কোনো গুচি দিতে হবে না, কোনো কিছু চিপটি পিন মারতে হবে না, কোনো পিন মারতে হবে না, কোনো কিছুই না, কোনো ঝামেলা ছাড়াই আপনার বাচ্চা খুব কমফোর্টেবলভাবেই এই শাড়িগুলো পরতে পারবে। শাড়িগুলো পাইকারি দামে পাবেন এবং যে কোনো জায়গায় আপনি অর্ডার করতে পারবেন, যে কোনো জায়গায় বসে, এবং আপনি হোম ডেলিভারির মাধ্যমে এই শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের এগুলো সব নিজস্ব কারখানা বানানো হয়, সুতরাং আপনাদের কোনো ভয় নাই। আপনার বাচ্চার বয়স বলে স্ক্রিনশট নিয়ে এখান থেকে আপনার বাচ্চার বয়স বলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা হচ্ছে এই মতে নক করলেই আমরা এটা প্রাইস বলে দিব। শাড়িগুলো এক বছর থেকে একদম বারো বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, তাই অর্ডার করুন এখনই।